জীবন আমি শ্বশুর বাড়ি যাইনি, বউ আমাকে চিনে না, আমি বউকে চিনিনি, আর শ্বশুর শালা তো আমাকে দেখেইনি। কিন্তু একটা জামা পাঠিয়েছে, এই জামা গাইতে আমি যাবো শ্বশুর বাড়ি, তবে আমার শ্বশুর শাশুড়িরা চিনবে। তাইলে আমি কেমন বোকা! হ্যাঁ, আজ আমার ভিতরে আনন্দ গপ গপ করছে। আজ নতুন যাবো 22 বছর পর শ্বশুর বাড়ি, আজ হবে আমার বাসর ঘর। হয়তো বাসর ঘর হবে, নয় আমার সর্বনাশ হবে, যে কোনো একটা হবে তো। আজ দেখবো বউর সঙ্গে আলাপ করি, বাসর ঘর করি, কত শান্তি পাওয়া যায়। আনন্দ করতে করতে ঢুকে পড়বো শ্বশুর বাড়ি। হ্যাঁ, ও ননু কান্দিস না, ও ননু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব, আর একটু বড় হইলে বিয়া দিয়ে দেব। করিস পক পক, করিস না পক পক, করিস পক পক, করিস না পক পক। আমাকে ভুলাইস না, চুপ চুপ, আর কত বড় হব, বিয়া করে গাড়ি নিব, হরন বাজাবো, হরন পক পক, ও হরন পক পক, ও হরন পক পক, ও হরন পক পক।
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
যা হবে হবে, আর চিন্তা নেই। শালা শ্বশুর বাড়িতে যাব, অশ্বগুদা কিনেছে, এই অশ্বগুদা শাশুড়ির হাতে দিব, শাশুড়ি যাতে আমাকে না দেয়। নাকি ভাই, কষ্ট করে পয়সা ইনকাম করে অশ্বগুদা কিনেছে, যদি আমাকে শাশুড়ি বাইচান্স নাই দেয়, তার আগে একটু খেয়ে দেখিনি। হ্যাঁ, রে বাবা রে, অশ্বগুদা একবার সাদা ফ্যাকাশ। অশ্বগুদা, এই রস খাবো, খেয়ে শ্বশুর বাড়িতে রস বের করে দেবো আজ।
ও কাকা।
হ্যাঁ বে।
বৌদি দিচ্ছে না।
এই শালার বেটা শালা কেমন বলো দিনি? একে আমি রস বের করি বলি শ্বশুর বাড়ি যাচ্ছি, আর শালা পেছনে বাধা দিচ্ছি গো। রস গড়ি চলে গেল। না ভাই, খাবো না। যদি ভাগ্যে না জুটে, তখন বউ আবার কাছে ভিড়বি না। যা হবে হবে, থাক নাকি, হ্যাঁ? কেন? ও, আমার শালি খাবে, আমার শালি খাবে। রাইতে আমাকে যখন কাছে কুচু কাছে কুচু দেবে, আমি তখন বুক বাক বুক বাক করবো। না ভাই, অশ্বগুদা পাবো না, পাবো না, একটু রস তো খেয়ে নি।
রে বাবার, কি মিষ্টি রে! শালো, অশ্বের মিষ্টি এত যদি হয়, তাহলে দানার মিষ্টি কত হবে? যাক, যাবো তো। তাহলে যে আমার দাড়ি মাড়ি বেরিয়েছে, শেপ সাইজ না হলে তখন বউ আমাকে চুমু খাইতে দিবে না। আর চুমু না খেলে তো তখন ভালো লাগবে না। বউ কাছে আসবে, তখন বলবে, "এসো বউ।" মিষ্টি খাওয়ার লেগে গপ গপ করছে একবারে, ও হবে না। বাহ! আর আমার শালি বলবে, শালির সঙ্গে আনন্দ করবো, হ্যাঁ? চিন্তা নাই, অসুবিধা থাক, আগে সেলুন খুঁজি, সেলুন খুঁজবো, খুঁজে দাড়ি ফাড়ি কেটে যাবো নাকি রে ভাই? আনন্দ করবো আর যাবো। শালি দেখুন আমাকে বলবে, ওই আমি যাব না, যাব না পালিশ গ্রামের মেলাতে। ওগো জামাই বাবু, যাব না কালুর বাড়িতে। আমি যাব না, যাব না, যাব না পালিশ গ্রামের মেলাতে। ওগো জামাই বাবু, যাব না পালিশ গ্রামে। তোমার সঙ্গে গেলে পরে ছোড়ারা তো চোখ মারে। তোমার সঙ্গে গেলে পরে ছোড়ারা তো চোখ মারে। না ভাই, ছোড়ারা চোখ মারলে শালি হাত ছাড়া হয়ে যাবে নাকি? ওই আমি যাব না, যাব না রথের মেলাতে। ওগো জামাই বাবু, যাব না রথের মেলাতে।
আরে জ্বলে গেলাম গো, জ্বলে গেলাম, জ্বলে গেলাম। সেই বললাম মিনিষেকে জামাইকে প্যান্ট জামা দিয়ে পাঠাও। আজ 18 বছর মেয়ের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত জামাই মেয়েকে দেখেনি আর মেয়ে জামাইকে দেখেনি। বললাম জামাই ঘরে নিয়ে এসো, মেয়ে বড় হয়ে গেছে, আর রাখা যাবে না, কারণ এই কলিকাল চলছে।
একটা মেয়েও আর ছেলেদেরকে ঠিক রাখতে দেবে না, ছেলেরাও মেয়েদেরকে ঠিক রাখতে দেবে না। আর এই ছোট মেয়ে, যেমন আমার দুটো মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে আর ছোট মেয়ে, এই পালিশ গ্রামে যত ছেলে আছে একটাকেও ঠিক রাখতে দেয় না, শুধু মোবাইলে চ্যাট করে। তাই মিনসে আজকে বাড়িতে আসুক, ওর একদিন কি আমার একদিন। মিনসে সকালবেলায় বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়িতে আসে নাম নাই, শুধু বাড়িতে আসুক।
এই গিন্নি, এই ঘরে বসে কি গুদুর গুদুর করছি রে?
এই মিনিষা, এই ঘাটের পড়া, এই জলে পড়া, এই বাজে পড়া, এই যেমনে কি ভেবেছো? হ্যাঁ বলে কি ভেবেছো? বলে সকালবেলায় বেরিয়েছো, এখনো পর্যন্ত বাড়িতে আসে নাম নেই, এখনো বাড়িতে নেই। এই গুদা পড়া, এই জলে পড়া, এই বাজে পড়া।
থাম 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 থাম।
বলে সাপে তোমাকে দেখতে পায় না, তোমাকে কামড় দিতে পারে না, তুমি মরতে পারো না, তুমি মরলে তোমাকে আমি ঠ্যাং দোলা করে চাগিয়ে ওই চুন্দার গাভাই গাড়তাম।
কেন? ও বাবা, অরিজিনালি কথা তাইলে ভাই, এই মমতা সরকার লক্ষ্মী ভান্ডার দিয়ে 1000 টাকা করে, তার জন্য এত গরম। আমি মরলে তুই ববিকে বিয়ে করবি নাকি?
হ্যাঁ, এ তুমি জানো?
ববিকে বিয়ে করবি? হ্যাঁ,
আগে মেয়েদের, মানে আগের যুগে মেয়েদের স্বামী মারা গেলে স্বামীর শোকে মেয়েরা একেবারে খিটখিটে রোগা হয়ে যেত, 2-4 মাস না যেতে যেতে স্বামী, মানে স্বামীর শোকে মেয়েরাও মরতো। আর এখন স্বামী থাকাই হচ্ছে জ্বালা, যার স্বামী মরে গেছে সে হচ্ছে বিন্দাস। একেবারে দেখো, যদি 100 গ্রাম থাকে সে 500 গ্রাম হচ্ছে, হচ্ছে না ভাই?
আরে শালি, তুই সত্যি
হ্যাঁ, তুমি মরলে কি হবে, হাওয়া বাতাস লেগে আমিও গুদা ভরা হয়ে যাব, কি হবে?
এমন তো গুদ্দা পড়া হচ্ছে আমার খেয়ে খেয়ে।
এই মিনিষা তোমার খাই না, তুমি কি ভেবেছো? হ্যাঁ বলে কি ভেবেছো? ঘাটের মোড় কি ভেবেছো? বলে কি ভেবেছো? হ্যাঁ মিনিষা মিনিষা কি ভেবেছো?
দেখো ভাই, যত মেয়েকে আদর করবা তত মুখে মুতে দিবে। মেয়েকে যারা ঘরের বিয়ে করেছো তাদেরকে শাসন করবা লাঠি দিয়ে, এই আমার মতন পাগলা সাজিও না ভাই, দয়া করে বলছি। মেয়ে মানুষকে কোনো সময়
লাই দেবে না, তাই তো?
মাথায় তুলবে না, এই তো মুতে তুলো আমার মুখে।
মাথায় তুলবে না। কেন?
তা তোমাদের দয়া হলো না আমার জন্যে একটা লেবু নিয়ে আসতে? তাহলে শরবত করে খেয়ে নিতাম আমি।
শরবত করে খেয়ে নিত।
হ্যাঁ।
এই শোনো, তোমার কোনো কথা শুনতে চাই না। বলে যে মেয়েকে বললাম যে বড় মেয়ের বিয়ে দিয়েছো, জামাইকে প্যান্ট জামা দিয়ে পাঠাও, পাঠিয়েছো?
হ্যাঁ দিয়ে এসছি।
পাঠিয়েছো, দিয়ে এসছো। কবে আসবে জামাই?
জামাই আসবে কালকে, আগামীকাল।
আগামীকাল জামাই আসবে।
হ্যাঁ অবশ্যই।
বলি শোনো, তোমার মেয়ের জন্য কি আমি পাড়াতে থাকতে পারবো না, মুখ দেখাতে পারবো না? এই যে দেখেছো কতগুলো ছেলে আছে, সব ছেলেগুলোর মা আমার কাছে এসে লালিশ করছিল।
হ্যাঁ, তোর জন্য তো খারাপ হয়েছে।
আমার জন্য?
অবশ্যই হ্যাঁ অবশ্যই।
আমার জন্য খারাপ হয়েছে? এই কোথায় পড়ে আমার জন্য খারাপ হয়েছে?
হ্যাঁ কথা শোন, তোকে বুঝিয়ে দিচ্ছি আমি।
বলো।
এ ভাই, ভাই বন্ধু সবকেই বলছি, ছেলেরা বাড়িতে থাকে না মাঠে ঘাটে কাজ করে ভাই?
মাঠে ঘাটে কাজ করে। তাহলে বাড়িতে যদি ছেলে মেয়ে থাকে, শাসন করবে কে? ছেলের বাবা না ছেলের মা? হলো রে শালি?
হ্যালো। কি হলো?
শুনলি?
কি শুনলো?
আমার সব মেশিনরা কি বললো?
ও, তোমার মেশিনগুলো?
হ্যাঁ।
বললো ছেলেরা মাঠে ঘাটে কাজ করে, মেয়েরা বাড়িতে থাকে, মানে মা বাড়িতে থাকে।
হ্যাঁ।
তার শিক্ষা আছে না, তাই না? তাহলে বলে 20 টাকার তোমার না আমার, এমনি হাওয়াতে আমার পেটে চলে এসছে। বলে তুমি তো ওরকম, তাহলে তোমার মেয়েরা ওরকম হবে না?
অবশ্যই হবে না। খালি মেয়ে কোথায় রে?
মেয়েরা?
হ্যাঁ।
জানি না, শুনলাম নাকি ওই বললা তো যে ছাগল বাঁধতে দিকে যাচ্ছি, কিন্তু ছাগল বাঁধতে যায়নি, তাই বলে ওই পালিশ গ্রামে মেলা চলছে।
চলছে।
ওই মেলাতে ওই যে সাবজান আছে না?
হ্যাঁ।
চায়ের দোকানি, তার সঙ্গে ফোন করাকরি করছিল, তাই বলছে ওইখানে মনে হয় গেছে মেলাতে, আমি খুঁজে পাইনি।
আসুক, যদি সত্যি কথা হয় তা ভালোই ভালো শাসন করবো মেয়েকে।
হ্যাঁ।
আজ মিথ্যে কথা হলে তোকে ফাটাবো।
হ্যাঁ, ফাটাবে মানে আমি তোমাকে ফাটাবো।
মেয়ে নাই তো?
না, বাড়িতে নেই।
দরজা লাগলে করবো।
বলে, এই লোকটা, দরজা লাগাবো?
হ্যাঁ।
দরজা লাগাবো?
হ্যাঁ।
তুমি করবে?
আমি করব অবশ্যই।
বলে, তুমি করবে?
হ্যাঁ।
কি করবে?
কি করব?
আগে বুঝিয়ে বলো, এখানে অনেক বন্ধু বান্ধব আছে।
বলেছি করব, অরিজিনালি কথা ভাই।
কি করবে সেটা তো বলো।
হ্যাঁ, গান করব রে।
ও, গান করবে? আমি ভাবছি মনে হয় ইন্টু মিন্টু সিন্টু করবে।
আরে সেই বয়স আছে আর রে?
হ্যাঁ, তাই তো।
বুড়ি হয়ে যাচ্ছি, মাথায় চুল উঠে যায় সব।
হ্যাঁ হ্যাঁ, বলে কলপ দিয়ে কালো করেছো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাই বলে শোনো, আমি বাপু তোমার দরজাটা লাগাতে পারবো না। কেন পারবো না? এতবার বললাম তোমার আম গাছ, এই আম কাঠের দরজা।
হ্যাঁ।
এই খিলটা বড়, খিলটা বড় টাইট গো। এত গিরিল দি, মোবিল দি, তেল দি, একেবারেই ঢিলা হয় না। লাথি লাথি গুতি গুতি পারি না, তুমি করো।
আমি লাগাই তাইলে?
হ্যাঁ, তুমি লাগাও।
খটাম খটাম।
ভালো।
देखा है पहली बार साजन की आंखों में प्यार। अब जाके आया मेरे।
এই, ছাই, ছাই, ছাই।
কুত্তা আছে রে?
না, আমি ভাবলাম কি এরকম চেঁচাচ্ছে।
এমনি চেঁচাচ্ছে?
না না।
তাহলে আমার গান পছন্দ হলো না?
বাহ বাহ বাহ, তুমি যে একেবারে কিশোর কুমার, তুমি যেমন বললে না দেখা হে পেহলি বার, আর তোমার গান শুনে কি বলবো মই।
খাবি তো, থাম থাম, খাবি তো, হাওড়া সুস্থ খাবি, থাম থাম, খাবে।
খাবি তো, থাম থাম। একবারে কিশোর কুমার দেখায় পেলি বার।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं,
কি তেরে তেরে তে কি বলে? হ্যাঁ
तेरे चाहने वाले हैं। हाँ
তেরে তেরে চাহানি বলে, হ্যাঁ বলে, হ্যাঁ মিনিসে বলে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই গান ভালো নাই?
এই শোনো শোনো গো,
কি গো গিন্নি গো,
মিনিসে এমন করে দৌড়ে আসছে মনে হচ্ছে ষাঁড়গুলা, ষাঁড় যেমন একেবারে ই দেখলে যেমন হাঁপিয়ে পড়ে না, তেমন হচ্ছে ষাঁড়ের মতো দৌড়িয়ে।
শোন, বইয়ে যদি আদর করি তাকে বাড়ির গিন্নি, তো নিশ্চয় স্বামীকে একবারে দৌড়ে যেতে হয়।
বলি ওরে আমার সোনা মোনা
আহ আহ আহ,
জাদু লুলু লুলু লুলু,
এই তো আমি গিন্নি, এই তো আমি, আসো কাছে।
লুঙ্গি চাইরে আসো কাছে, লুঙ্গি ছেড়ে আসো কাছে। এই মিনিসে শোনো, তুমি তো আজকে 30 বছর ধরে করে আসছো বলো, আর বলো লেবু যত, তোমরা দেখো না গো ছেলে ছেলে মানুষ, কি হয়েছে তোমাদের রস এখন ডাবুডুবু করছে, আমাদের নেই?
হ্যাঁ অবশ্যই,
জানো না লেবু যত পাকে তত রস, তত রস।
হ্যাঁ অবশ্যই।
তাই বলে ওপরে বুড়ো হলে কি হবে, মনটা তো আর বুড়ো হয়নি, বলে রসে ডগামগা করছে। তাই বলে কি সোনা, বলে সোনা গো, আমি কি তোমার সঙ্গে কবাডি খেলছি নাকি?
গিন্নি লাগাও না, লাগা না, লাগা না।
বলছি তুমি তো 30 বছর ধরে করে আসছো, বলে আজকে আমি তোমাকে করবো গো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমাকে করবি? সর শালা, শুনেছি শালা ছেলেরা করে, শালা মেয়েরা বলে করবো।
আরে আনন্দ করব।
ও আনন্দ করবা, করো করো করো,
হ্যাঁ তাহলে শুরু।
শুরু।
বলি আমি গাই। এই আমি গরু জাত নাকি?
তাইলে
বলি আমি গান গাই।
হ্যাঁ গাও গাও।
আরে বন্ধু কালা চান কি মায়া লাগাইছো,
গুদুম গুদুম গুদুম।
পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
বা শ্বশুরের বিটি রে,
আরে বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া
মায়া লাগাইছো, পাগল বানাইছো, পাগল বানাইছো।
এ বুনু, বাড়ি যাবো রে।
লেগেছে আমার দেহে আগুন, হরি তুয়াই আসি আমার অঙ্গিতে ফাগুন।
এ বুনু,
যৌবনে লেগেছে আমার।
লজ্জা শরম নাই? এই ছুরিটা কোথায় যায়? এই ছুরিটাকে নিয়েও পারি না আমি।
ঠিক টাইমে শালি গুদা মারি দিলে আমাকে।
এ শালি বলবে না, বলে তোমার বাবা রেখে শালি হয়নি।
এ তোকে শালি কেন বললাম জানিস?
কেন
তুই রাগ করিস না।
এই তুই কোথায় গেছিলি রে?
কেন?
তুই কটা বাপের মেয়ে?
তখন তাকে ডাকছিলাম তোকে।
একটাই, একটাই না, একটাই না, এই থাম,
ছাগলটা খুলে গেছে রে, ছাগলটা ছাগলটা দূরে বেঁধে এলাম। কেন, কি হয়েছে,
ও
একটাই তো,
কি হয়েছে?
দেখ না, দেখ না, মা বাবা কুস্তি করছে।
তাই তোকে আদর করে তোকে শালি বলি।
তাহলে তোমাকে যেমনি টেনে ধরলাম অমনি
মা বাবা কুস্তি করছে।
আরে কুস্তি করছিল মা বাবা।
ভাববো এইভাবে জড়িয়ে ধরবো, তো তুমি সরে গেলে কেন?
কুস্তি কেমন কুস্তি?
আমি সরিনি। লাগা লাগা,
তাই আরে যৌবনে লেগেছে আমার দেহে আগুন, হরি তুয়াই আছে আমার অঙ্গেতে ফাগুন।
ওই দে, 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 দে। কানেকশন কেটে দিয়েছি। শরম লজ্জা নাই। দেখছিস, বললাম না মা বাবা কুস্তি করছে। এই তো আমি কুস্তি করবো।
মারিস না, মারিস না।
হাতের মরা উলো উটা বলে ভালো লাগে না বলবে, তুমি আমার পেটে গুঁতো মারছো কেন?
আমি গুতো মারলাম
দে দে দে,
কেন লাঠি দিয়ে গুঁতো করতে গুঁতো করতে
না, ওরে লাঠি দিলে
ফেল করে দে, দে দে। কুস্তি করা শিখিয়ে দে, জনমের মতন কুস্তি করা শিখিয়ে দে, আর যেন কোনোদিন কুস্তি না করে।
বাবাকে লাঠিটা একদম ভরে দিয়েছি।
ভালো করেছিস।
নাই
বাবা মরে গেলে কাকে বাবা বলবি?
নাই
বাবা কিনে নিব, বাবার অভাব নাকি?
নাই।
নাই।
কি ছিল ওখানে? তুমি বলে ধর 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 ধরতে।
একদম লজ্জা নাই রে।
ওরে ইন্দুরা গুতা মারলে না, ইন্দু ধরে নিলাম।
ও মে,
ও ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ বল।
ডাক তোর
ওই পালিশ গ্রামের
হ্যাঁ
বাবাকে ডাক।
বলে সব জানে ছাগলের পাঠিটা মানে ধাড়িটা বিয়াইছে, একটা বাচ্চা দিয়েছে, তাই বলছে মেয়ে।
আমি ছাগল ছাগল।
ঠিকই বলেছি, ওই সাতজন।
তুই ডাক, শুরু করে ডাক।
বাবা
এই কালাম, তোর পাঁঠা ধর ভাই, ভাই পাঙ্গা পাঙ্গা।
হবে আমাকে তো পাঠি বলে ছেড়ে দিল, তোকে তো পাঠা কইছে দেখ, কইছে দেখ, কইছে দেখ।
এই
বাবা
এই সুর করে ডাকতে পারিস না? সুর করে ডাক।
সর্বনাশ।
এইবার কে?
হ্যাঁ
এইবার বুঝতে পেরেছি, এটা পাঠাও নয় পাঠিও নয়, এইটা তোমার দুটো পাঠি।
আম্মে!
যাও তাড়াতাড়ি যাও,
আমি দেখে আসছি, দেখে আসছি।
ও দরজা খুলবো না, খুলবো না।
হ্যাঁ, অরিজিনালি।
তোমার মেয়েরা এসছে।
অরিজিনাল আমার মেয়ে।
আমি বললাম এই বয়সে করো না গো, দুটো মেয়ে হয়ে গেছে, মান সম্মানের ব্যাপার। আর তুমি তো জানো, আর তোমারও মনটা সুরসুর, কি বলবো ভাই, আমারও
না না করো করো। এবার কুস্তি করছিল, ভালোই লাগছিল না?
মনটা সুরসুর করছিল। মেয়ে দুটো যতদিন বড় হয়েছে না, পটলের জমির বেড়া হয়ে গেছে।
হ্যাঁ বাবু,
রাতের বেলা যদি মনে করি একবার যাবো যাবো, মেয়েগুলো ঠেলা চাপিয়ে।
কীর্তন করবি, কীর্তন আমি খুলে দিই।
আমি রেগেছি, এই আমার রাগ এখান পর্যন্ত আছে, বাকি রাগটা তুই তোল।
হরে কৃষ্ণ হরে।